আসসালামু আলাইকুম। বহুল প্রতীক্ষার পরে আবারও বাংলাদেশ সেনাবাহিনীর নতুন একটি বিজ্ঞপ্তি নিয়ে উপস্থিত হয়েছি। তো আজকের ভিডিওতে আমরা এই সার্কুলারটি সম্পর্কে A to Z আলোচনা করব, কাজেই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল সকলের কাছে। সর্বপ্রথমে বাংলাদেশ সেনাবাহিনীর তত্ত্বাবধানে কুয়েতে ডেপুটেশনে ওকপি 5 সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে নিউক্লিয়ার মেডিসিন টেকনিশিয়ান নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশ সেনাবাহিনীর তত্ত্বাবধানে কুয়েতে ডেপুটেশন ওকপি 5 এ নিয়োজিত বাংলাদেশ কন্টিনজেন্টের সাথে কাজ করার নিমিত্তে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে নিম্নবর্তী পদে নিয়োগের জন্য প্রকৃত বাংলাদেশি বিবাহিত অবিবাহিত পুরুষ নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। সর্বপ্রথমে এখানে যে যদি একটু ঝুম করে দেখায় তাহলে বুঝতে পারবেন। পদের নাম ও সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা, বয়স, শারীরিক যোগ্যতা, বেতন ভাতা ও অন্যান্য সুবিধা। সর্বপ্রথমে নিউক্লিয়ার, এখানে ক নাম্বারে যেটি দেওয়া আছে শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা, এখানে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে নিউক্লিয়ার মেডিসিন টেকনিশিয়ান বিষয়ে ডিপ্লোমা, স্নাতক, স্নাতকোত্তর ডিগ্রি উভয়ের ক্ষেত্রে কমপক্ষে 2 শ্রেণী জিপিএ 2.7 থাকলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন নিউক্লিয়ার ক্ষেত্রে। তারপর আছে মেডিসিন। মেডিসিনের ক্ষেত্রে নিউক্লিয়ার মেডিসিন টেকনিশিয়ান হিসেবে অন্যান্য 2 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে, তবে আপনি মেডিসিনে আবেদন করতে পারবেন। টেকনিশিয়ানে আপনি সরকার কর্তৃক স্বীকৃত প্রতিষ্ঠান হতে আরবি ভাষা কোর্স সম্পূর্ণ কোর্সে অংশগ্রহণরত ও আরবি ভাষা জ্ঞান সম্পূর্ণ প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। এখানে কিন্তু লোকসংখ্যা একজন করে নেওয়া হবে। বয়স সর্বোচ্চ 45 বছর বয়স সম্পূর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। এর ভিতরে থাকতে হবে, 45 বছরের নিচে থাকতে হবে বয়স সীমাটা। শারীরিক যোগ্যতা, উচ্চতা সর্বনিম্ন 5 ফিট 4 ইঞ্চি এবং স্থূলতা বর্জিত। সম্মিলিত সামরিক হাসপাতালে ডাক্তারি পরীক্ষায় যোগ্য হতে হবে। তারপর আছে বেতন ভাতা ও অন্যান্য সুবিধা। এখানে বেতন ও ভাতা, সামরিক মূল বেতন 877 কেডি, 1 কেডি 397 টাকা, প্রায় আমেরি অনুদান 50 কেডি, মাসিক রিকোয়ার্ড ভাতা প্রতি বছরের জন্য 1.5 দেড় মাসের মূল বেতনের সমপরিমাণ অর্থ রেশন শেষে এককালীন প্রদান করা হবে। বাড়ি ভাড়া ভাতা বিবাহিত 400 কেডি পরিবার গমনের পর হতে প্রাপ্য হবে।
অবিবাহিত 300 কেডি। অন্যান্য সুবিধা, পদ মর্যাদা ক্যাপ্টেন, কুয়েত আর্মি। ছুটি, বাৎসরিক ছুটি প্রতি ক্যালেন্ডার বছরে 40 দিন। ইমার্জেন্সি ছুটি প্যাশনে নিয়োগকালীন শুধুমাত্র একবার 20 দিন ছুটি হবে। হজ ওমরা ছুটি প্যাশনে নিয়োগকালীন সর্বমোট 20 দিন ছুটি। বিমান টিকিট ঢাকা কুয়েত প্যাশনে যোগদানকালীন এবং প্যাশনের শেষে ফেরত নিজ এবং পরিবারের জন্য বিমান ভাড়া কুয়েত কর্তৃপক্ষ বহন করবে। কুয়েত ঢাকা কুয়েত বাৎসরিক ছুটি কমপক্ষে নিজ এক এবং পরিবারের জন্য প্রতি ক্যালেন্ডার বছরে একবার। ভর্তির আবেদনের এবং পরীক্ষার নিয়মাবলী এখানে দেওয়া আছে, আপনারা কষ্ট করে একটু দেখে নেবেন। আর যাদের যোগ্যতা আছে তারা দ্রুত আবেদন করে ফেলার চেষ্টা করবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।